Bring it, pay it, watch it, turn it.
Yo, Swiss, I don't think they ready for this shit.
বোবা যে কালা, তাই প্রেমের এত জ্বালা, এই জ্বালায় পরাণ ভাঙে।
Bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it.
বোবা যে কালা, তাই প্রেমের এত জ্বালা।
আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কই আমার ভালো আছেন? আজকে চলো আমার নতুন ভিডিওতে শুরু করছি। তোমাদেরকে সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবা। অবশ্যই চলো আমরা ফ্যাক্টরিতে আয় পড়ছি। চলো আমার সাথে নামছে একদম পীরপার মতন, ও পীরপার মতন। এখানে একটু না আমি হোল করলাম যে এরা ফাইট বাঁধবো, আমি যে পিছন দিয়ে এরা মাইরা কিলটা লুড়ে নিতে পারি। এদিক দিয়ে নামে উঠছে, এরা ফাইট লিগে উঠছে, এরা মাইরা ডাউন করে দিছি। কোনটি আরেকটার কিল চুরি করছি আমি। হ্যাঁ এমনি দেখি আমার পিস থেকে আমার কভার দেয় আইসে দিয়ে যেতে, হ্যাঁ আমার কুতন মারা ডাউন করে দিছে। কিন্তু চিন্তা নাই, আমার টিমের তিনটা বাচ্চা আসছে, let's go, মরে যাইলেই সমস্যা নাই। দেখো আমার তিনটা টিমমেট, এক নাম্বার এন লুট করতেছে, আমি মনে হয় এরা কি লুট করতেছে। আর তোমরা আমি করে দিই, যারা যারা এখন লাইক ও সাবস্ক্রাইব করছো না সবাই লাইক ও সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই আমার 3 নাম্বার মনে হয় ভালো আছে, হ্যাঁ রিভাইভ দিব। চলো আমরা রিভাইভটা পাইলে তার বাদে খেলা শুরু হয়ে যাবো। অবশ্যই আমার মনে হয় আগের ইউটিউব আইডিটা সামনে আছে, কুতন মারার আগে ডাউন করার আগেই আমার 3 নাম্বারের আগে কি দিছে, বাংলা টপ 1, মানা মতন বাংলাদেশ টপ 1টাও লেখাইছে না। চলো আমার রিভাইভ দিয়ে দিলে আমি এখানে নামবো, এই ব্যান্ডের মানো লাগবো। চলো আমার গেম প্লের সাথে সাথে আমরা বলে দিই, যারা যারা এই ইউটিউব চ্যানেলটা আলাদা সাবস্ক্রাইব করছেন এবং লাইক করছেন সবাই লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা চ্যানেলে নতুন আসছো সবাই কমেন্টে বলে দিও যে কোন কোন জেলাতে দেখতেছো। বাংলাদেশ অনেক বড়, সবাই কোন কোন জেলাতে দেখতেছো সবাই কমেন্টে বলে দিও।
চলো এখানে আমার গলা কেমন হচ্ছে আমি এটা বুঝতে পারছি না, তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর সামনে এনিমির মাইর আছে, লুট বক্স থেকে লুটটা লই লই ওদিক দিয়ে হিট লিস্ট মারছে। আমার মনে হয় হিট লিস্টটারে মারানো দরকার আগে, সেদিক দিয়ে লাভ দিয়ে হিট লিস্টটা মারার দেয় আমাকে, মনে হয় হিট লিস্টটা না মারলে আমরা কি বো, আর হিট লিস্টটা মারবার দেয় আমরা কি হয়, আমার একটা কাহিনী হয়েছে তোমরা দেখাইতেছি। এই দেখো এক নম্বর গেছে গিয়া সবার আগে, আমি এন থেকে আমি 3 নাম্বার যাইতেছি, ওই এক নাম্বারে ওইদিকে হ্যাঁ কুদন মারে ডাউন করেছি একটা, কি মজা। ফ্রি কিল, ফ্রি কিল না, আমি তো নিজেই কিল করলাম। আচ্ছা ফুল ড্যামেজ দিয়ে আমি কিল করছি না, একটু একটু ড্যামেজ আছে না, সমস্যা নাই। চলো সামনের দিকে, সামনে একটা এনিমি হচ্ছে কুদন মেরে ডাউন করে দিছি, এটা ফ্রি কিল না, না ফ্রি কিল না, এটা আমার একদম স্পষ্ট কিল। দেখছো আমার এনিমি আমার কুদন মারতে মারতে আমার কেমন করে দিছে, মারে দিছে স্কাইলার। আমি একজন স্কাইলার ম্যান, আর আমার স্কাইলার মেরে দিছে, সমস্যা নাই। এই দেখো 2 নম্বরে কি কাহিনী করে ভাই, তুই নাম নাইলে তো তোর মারবই। দেখতে পারবা যে 2 নম্বর কি কাহিনীটা করে। এদিক দিয়ে 2 নম্বর কাহিনী দেখতে দেখতে আমার হাসি পাইতেছে অনেক। মানে ভাই হ্যাঁ কি ভাই, তুমি জুম পুশ দিবার আইলে তো তুমি 4v 1v4 খেলবার আইলে জুম পুশের ক্যারেক্টার লইতা, তোমরা আমি জুম মেরেই দিতাম, তাহলে তুমি গাড়ি চালাইতা, তোমার কেউ মারলো নাইলে। হ্যাঁ সাদর বলেছে নামার থেকে শুরু করে হ্যাঁ নো। আর এক নাম্বার দেখতে পাচ্ছ সামনে নিবে হিটলিস্ট মারাটা, ওটার মার পাইছি না, কিন্তু আমি 2 কিল 3 কিল 3 কিল 3 কিল পারছি, চিন্তা নাই। চলো let's go. আমার এক নাম্বার যদি কিল মতো নিতে বাইরে রিভাইভ দেওয়ার হয় সবাই, তাহলে কমেন্টে জাজির নাম এবং জেলার নামটা এবং বিভাগ বা যে কোনো জায়গার নাম সবাই কমেন্টে বলে দেবে ইনশাল্লাহ। চলো আর তোমাদেরকে আমি মনে হয় গিফট দিব, সবাই কমেন্টে বলে দেবা যে আমি এমন কিছু গিফট দিব যেটা আমার সাধ্য মতন আছে, সবাইকে আমি এই কমেন্ট ধরে ধরে সবাইকে আমি গিফট দেওয়ার চেষ্টা করবো। আমি এত কিছু ডায়মন্ড গিফট দিতাম না তো, আমি তো গিফট দেবো মনে হয় যদি কেউ ইউআইডি দেয়, সবাই ইউআইডি ধরে ধরে দেয়া তাদের আইডি ডাইন না সবাইকে একটা, মানে আমার টোকেন থেকে দেখছো 2 নাম্বার কি করছে মাইরে একটা ডায়মন্ড একটা ফুল ড্যামেজ দেয় কিল যদি না আমার যে কোনো একটা ম্যান দেখতো তাহলে মনে হয় নিচে ম্যান আছে, ওই কারণে ওটা মরছে। তার বাদে কি দেখো এক নাম্বার গেছে সেদিক দিয়ে। আর তোমরা যেটা বলতেছি সবাই কমেন্টে ইউআইডিটা দেওয়া দেবা যে তোমরা আমি গিফট দেব, সবাইকে গিফট দেব। আমি এদিকে নামবাম সেভে, কারণ ওই সাইডে এনিমি আছে, এই সাইডে এনিমি আছে, হিটলিস্ট আমি এদিক দিয়ে আমি লুটলে লই, নাহলে চারখানে সাইডের চাপ খেয়ে আমি মাপ হয়ে যাবে আমার দুইটা পিছিয়ে। তাই সবাই ইউআইডিটা কমেন্টে দিয়ে দিও সবাইকে। আমি কিন্তু কইছি ভাই কিন্তু ডায়মন্ড না, আমার তো এত ডায়মন্ড নাই, মনে করো আমার আইডিতে এত ডায়মন্ড। এই কি আমার সামনে দেওয়া কি হয়েছে, এটা কি কিছু করার বিষয়? হ্যাঁ এইবার মারম এটারে, এটা ঘুষে মারম, কারণ এটা দুই ডে এক লগে দুই ডে দাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ কুতন মারা ডাউন করে দিছি। আর তোমরা ভাবতেছো যে আমি হেডশট গেলে কইতাছি, আমি তো মারতেছি বডি ড্যামেজ, কারণ এটা কিছু কিছু বলার বিষয় নাই, এটা হচ্ছে আমার পার্মানেন্ট ডায়লগ। জানো এই ড্রেস আপ আর এই ডায়লগ হচ্ছে আমার পার্মানেন্ট। এর লাগে যদি কোনোদিন কোনো জায়গায় আমার টিকটক, ফেসবুক, ইউটিউব ভিডিও ছাড়া এরা ধরো যে কোনো জায়গায় যদি কোনো হেডশট মারা, মানে হেডশট সবাই কই তো যদি তারা মারে, কিন্তু আমি হচ্ছে আমার পার্মানেন্ট ডায়লগ। আর তোমরা কইতাছি এটা আমার পার্মানেন্ট ডায়লগ, সবসময় এটা আমি দেতাই যে মানে এনিমি মারতে মারতে যদি কল যে ভাই তুমি কই দাও যে এটা বডি ড্যামেজ মারতেছে, তারপর হেডশট কই, কারণ ভাই আমার এটা পার্মানেন্ট ড্রেস, এটা কিছু করা নাই, এটা আমার সবসময় দেই। মানে আমার এই ড্রেস আবার আমার তিনটা মরে গেছে, ও আরেকটা এক নম্বর মূল্য দুইটার একটা রিভাইভ দিলাম, সামনে টুকেন মুকেন খুঁজে মুজে পিছন থেকে বিদেশ থেকে দেশে লয়ে পড়লাম। আর চিন্তা নাই, বিদেশ থেকে দেশে না জন্য আরেকটা রানবাম, আমার না কোনটা রানবাম, এক নম্বরে লয়ে পড়ি বিদেশ থেকে দেশ পুন্তি তাড়াতাড়ি আমি বিদেশ থেকে দেশে আনলাম। আর সবাই আমি কই, সবাই আমি গিফট করলাম কি জানো, আমার তো এত সাধ্য নাই যে আমি বড় বড় ইউটিউবারের মতন ডায়মন্ড দেম ই দেম, কোনটি তোমরা যদি বলো তাই আমি টোকেন থেকে তোমাদেরকে পছন্দ মতন ব্যানার এটা সেটা যে কোনো টোকেন দিয়ে আমি ক্যারেক্টার গিফট করতে পারি, কারণ ক্যারেক্টারের অনেক টোকেন লাগে। আমার সাধ্য মতন তোমাদেরকে আমি দেওয়ার চেষ্টা করলাম, তোমরা সবাই কমেন্টে বলে দেবা, তোমাদের ইউআইডিটা লিখে দেবা, কারণ আমার ভাই আমি এত বড় ইউটিউবার না যে আমার বিবেক আছে বা আমার প্রতি বছর বছর টোকেন ডায়মন্ড দেয়, এটা চিন্তা নেই। আমাদের ব্যক্তি টিমমেট ফি আয় পড়ছে মানে এদিক দিকে আমরা যাইতেছি, যদি কোনো এনিমি এদিকে তো এনিমি দেখলাম না, কোনটি যদি থাকে দেয় তাও কুতন মাইরা ডাউন করে দেন, সমস্যা নাই। সবাই ভাবতেছে যে এক সময় এক বয়স হইতেছে কে জন্য, ভাই আমার তো যে এত ভালো মাইক হুন নাই, এটা নাই, এটা কি ম্যাক্সিমামের মতন একটা লইলাম, হ্যাঁ কুতন মতন ডাউন করলে ভালো হইব, কোনটি সমস্যা নাই। চলো এটা কেমনে চালাই এটা আমি নিজে এত বেশি ভালো চালাইতে পারি না, কোনটি এটা কাজ করে ম্যাক্সিমামের মতন ভালো, কারণ টিপে টিপে মরণ লাগে, যদি ম্যাক্সিমামের মতন দূরে দূরে দেখো টিপ দিলে আগুন বেরো, ওই সামনে তো আমার মারতেছে, কিন্তু করা নাই। আরে আমি লোকেশনটা খুঁজতে পাইতেছি না, কোনটি বাংলাদেশ টপ ওয়ান, ওই দিক দিয়ে পিছন দিকে ও সামনের দিকে ওই যে লাল গড়ের মধ্যে আছে, সমস্যা নাই। আমি এটার আমি ছাড়তাম না, এটাকে ধরে আমি দুইটা বেশি চাপ দিয়ে মাপ দিয়ে দিব, সমস্যা নাই। এদিক দিয়ে যাইতেছি যে এটা সামনে থাকলে, কারণ আমার ফুল ম্যান পাওয়ার জানোই তো, ফুল ম্যান পাওয়ার হলে যদি কোনো ই খেলি তাহলে জানোই তো ওই এক নাম্বার দুই নাম্বার মার লগে লগে যাইতেছে, দুইটা যেটার হয় আমার সামনে দুইজনে মিলিয়া দুইটা বেশি চাপ দিয়ে মাপ করে দিব।
সমস্যা নাই, চলো আমি হাজির দিয়ে আসছি, তোমরা আবার মনে করো না যে ভাই তোমার কি আসি ভাই, ও একটু অসুস্থ তোমাদের জন্য, তাই একটু সমস্যা, তো চিন্তা নাই। তো কোনটি এই দেওয়া 3 নম্বর বাংলাদেশ টপ মানে কিল করতেছে, কিন্তু আমার কিলের সংখ্যা ভাই আমি খুলবাইতেছি না, ও খুলবাইতেছি না, ও আমার কিল করেছি 5টা, চিন্তা নাই। চলো, আর তোমাদেরকে আমি তো বললাম ভাই আমি বেশি কিছু দিতাম না। আর তোমরা জানো তো RSK বা RC সবাই তাদেরকে সাপোর্ট করতে থাকবে, বুঝছো, কেউ বাদ যাবে না, সবাই সাপোর্ট করতে। এ আমার 2 নম্বরে মেরে দিচ্ছি, আমার লগে মনে হয় যে যেটা দেখছিলাম ওটা ফালাই যায় লাস্ট দিকে আইছে, এটা কোন দিকে, এটা লোকেশনটা পাইতেছি না। লোকেশন পাইলে এদিকে আমি যদি মরা যাই তাও আমি ওই যদি মরা যায় তাও এটার মায়েরা ছাড়বাম, মরে গেলে মরে গিয়ে কোনটি সমস্যা নাই, কিন্তু এটা লোকেশনটা আমি যদি এনিমির লোকেশন না পাই তো ভাই আমি ফায়ার দেম, কোনো ফায়ার দেম আমার এটা বুঝাও, আমার মনে হয় ফায়ার দেম কই আর থাক, এটা মনে হয় গেছে গা ওই দিক দিয়ে, ও ওই ইয়ার সাইডে একটা ফ্রি রিভাইভ লইছে মনে হয়, ওটা এটার মায়ের থেকে যায় ফ্রি রিভাইভ লইছে। আমার 1 নাম্বারে দুইটা বিচি চাপ দিয়ে মাপ দিয়ে দিয়েছে, আমি এখানে একলাই বাচ্চা আছি, সমস্যা নাই। চলো আমি তো কি করবো ভাই, যদি এদেরকে আবার ফিরিয়ে আনতে পারি। আর এটা এই ভিডিও কোনটি 18 মিনিট লং টাইমের ভিডিও, কারণ আমার চ্যানেলে আমি শর্ট ভিডিও দিয়ে থাকি হাইস্ট 10 মিনিটের মতন, কোনটি আজকের একটু না লং ভিডিও দিতেছে 18 মিনিট। তোমরা তাহলে কিছুক্ষণ থেকে যেতে পারো, নাহলে ফুল ভিডিওটা দেখতে পারো। আর তোমাদেরকে আমি বলতেছি তোমরা সবাই ইউআইডিটা কমেন্ট করবা, আর কোন কোন জেলার থেকে দেখছো কিছু না খালি একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিয়া তোমরা ভাই, আমি তোমাদেরকে ডাকবো না, শুধু আমি যারা যারা ইউআইডি দিবা সবাইকে আমি যে কোনো জিনিস মানে আমি করলাম তো টোকেন আছে মারতে, টোকেন দিয়ে আমি তোমাদেরকে গিফট করবো ক্যারেক্টার, তোমাদের পছন্দের ক্যারেক্টার লিখে দিতে পারো যে ভাই যে আমার ইউআইডিটা লিখতে পারো যে ইউআইডিটা লিখে বাদ দিয়ে এই ক্যারেক্টারের নামটা দিবা আর লাইক আর সাবস্ক্রাইব করে দিবা, তাহলে তোমাদেরকে আমি ক্যারেক্টারটা ফালাই দিলাম তোমার আইডির মধ্যে। আর তোমার আইডির নামটাও লিখে দিতে পারো, মানে আমি যদি ইউআইডি ভুল দিয়ে দিই তা তোমার আইডির নামটা দেখে দেন। এদিক দিয়ে আমার তো 700 টাকা আছে, সমস্যা নাই। এদিক দিয়ে আমার মেডি ফুল আল্লাহ, এখন তো জুনে অনেক ওভার টাইম জানতেছে। আর তোমরা তো হাইলাইট দেখে বুঝছো যে আমি কত কিল করছি ভাই। কোনটি এটা হচ্ছে আমার পুরা গেম প্লে তোমাদেরকে দেখাই যে যদি মাস্টার বা মাস্টার থাকা অবস্থায় আমার গেম প্লেটা এমন কোন কিছু করা নাই। আমি 1 নাম্বার রিভাইভ দিয়েছি, আর রিভাইভ দিয়ে পাইতাম না, কারণ আমার তো টোকেনের স্বল্পতা, সমস্যা নাই। সামনে তো 200 টোকেন আছে, এটিতে হইতো না, 200 টোকেন দিয়ে কিছু হইতো না। যদি আমি জুমের ভিতরে বই আমার জুমে আমার দুইটা বিচি চাপ দিয়ে মাফ করে দিবে, এর কিছু করা নাই। সামনের দিকে আগে যায়, যতক্ষণ আমি ই করতে পারি তখন আমি বলবো সামনে গিয়ে নিয়ে কুতন মেরে ডাউন করে দিয়েছি, এটা কনফার্ম করে মেরে ডাউন করে দিয়েছি। আর লাগে নাকি কুদন মেরে ডাউন করে দিছি। আর বুঝতে পারতেছো যে হাইলাইটে যে তুই কিল দেখাইছি, ব্যাক কিল মানে আমি ব্যাক কিল দেখাইছি, তো হ্যাঁ কোনো ডাউন করে দিছি, কোনটি এটা মরতেছে নাকি। আর চিন্তা না, এটা দুইটা পিছিয়ে চাপ দিয়ে মাপ করে দিব। এখন আমি যে একটা করেছি আর একটা হ্যাঁ এই কি হ্যাট লাগ করছে, আমি হ্যাঁ তোমার কিন্তু এটা মাথাত লেগে করছে, এটা কিছু করার নাই। ও তাও তো এটা লকেট, সমস্যা নাই। সামনের দিকে চলতেছে, সামনের দিকে হ্যাঁ আমার এক নম্বর ডাউন করে দিয়েছি, দুইটা ডাউন করে দিয়েছি, আর আছে হ্যাঁ মারবা না। সামনের দিকে যাই দিকে শর্ট রেঞ্জে আমার ফাইট লং লাগবে, কারণ আমি একাই বেঁচে আছি। যদি আমার টু কেন্দ্রে যদি আমি বেঁচাতে তাহলে আমি করে ভাবতাম। আমি এক নম্বরে বলা যাইতেছি না, কারণ ওই সাইডে এনিমি আছে। চলা এদিক দিয়ে যাইতে থাকি, যদি কোনো সামনে পড়ে তো হ্যাঁ কুতন মেরে ডাউন করে দিলাম। যদি এই আমার সামনে পড়তে হ্যাঁ কুতন মেরে আমার ডাউন করে দিছে, কিন্তু চিন্তা নাই, আমার পর্যাপ্ত আছে। তোর নতুন আরেকটা মানে কালারি ম্যাপে আমার এতক্ষণ আমার পাঁচটা ধরো আমার এতক্ষণ আমার নেট আছে না, কিছুক্ষণ বাদ থেকে আমার নেট আছে, এই জন্য একটা সামনে আছে আমার এরকম ফাইট করছে, হ্যাঁ কুতন মেরে ডাউন করেছি। এটা একটু বাদে গেলাম, কিছু করা নাই। তোরা হ্যাঁ ডাউন করেছি, কিছু কিছু লুট লেলোই, কারণ আমার লুটের স্বল্পতা আছে। কিন্তু এখান থেকে বেরোচ্ছি SKT মানে SAT। আর তোমরা যারা যারা সবাই কমেন্টে UID আর জানো তো ই করে দিও, আর লাইক সাবস্ক্রাইব করতে। এখন তুমি যারা যারা ভিডিওটা দেখছো তারা কোন কোন জেলা থেকে দেখতেছো সবাই কমেন্ট বলে দেও, কারণ আমি তোমাদেরকে বলছি যে এটা আমার বেশি লং টাইমের ভিডিও, মানে 18 মিনিটের ভিডিও, অনেক 18 মিনিটের ভিডিও, 18 মিনিট 21 সেকেন্ডের ভিডিওটা চলবো। আর তোমরা দেখতে পারতেছো আমার দুই নম্বর সামনে কুতন মেরে আমার দুইটা বেশি চাপ দিয়ে মাপ করে দিয়েছে, কুতন মেরে ডাউন করে দিয়েছে। কিছু চিন্তা নাই, চলো আমি দেখি কি করতে পারি, কারণ আমার ফুল ম্যান পাওয়ার আছে, তিনটা ম্যান আছে, আমি মরে এলো কিছু চিন্তা নাই। সামনে দিকে এনিমে এই কোন দিকে 100 100 200 দিয়ে ভাই কি মারলাম, 100 100 করে এ ভাই এটা কি মারলাম, 103 116 কি ভাই 103 116 কি ড্যামেজটা দিলাম না। এনিমি তো মনে হলো একটা সারপ্রাইজ, হ্যাঁ একদম কি সারপ্রাইজ, দুইটা বডি ড্যামেজ 116 100 ভাই কি সারপ্রাইজ দিলাম একটা, সমস্যা নাই। চলো আরো এনিমি দিতে, এটা কি এটা কম ড্যামেজ খেলবে আর কিছু করা নাই। ই কিনা ই ছাড়া দিছে তোমার স্কাইলার ছেড়ে দিছি, ওটা তাও ভাঙছে কিছুটা, এটা আরেকটা কুতন মেরে ডাউন করে দিছি, চিন্তা নাই, এটা কিল কনফার্ম করে লই, কারণ কিল চুরের তো দেশ আমাদের বাংলাদেশ। দেখো তারা দুটো মরে গেছে, আমার তো 1100 টোকেন কইতেছে ভাই রিভাইভ করে দিতেও। আমি কি করলাম, ইন্টার নাই মেরে তাই একটা টোকেন সামনে আমি যদি বুঝতে পারছি যে আমার তো টোকেন পড়তে তুলে নিচ্ছে, তাহলে আমি কি করবো, আমি নামাই দেই, আমার একটু এরা খেলুক, কারণ আমার সাপোর্টার লাগবে। আমার সাপোর্টার ছাড়া ভাই আমি বেশিক্ষণ খেলতে পারি না, কারণ আমি বেশিরভাগ তোমরা বুঝতে না যে কি আমার বেশি অ্যাপসি দিয়ে মারতেছে, আমার এরকম করা যাচ্ছে, কোনটি কিছু করা নাই, আমার তো হচ্ছে গুলো চিন্তা নাই, চলো। আর তোমরা কিন্তু এটা জানো না যে আমি বেশিরভাগ ভাই আমি আগে টু ফিঙ্গারের দেয়া এই খেলতাম, কিন্তু বর্তমানে আমি থ্রি ফিঙ্গার দেয়া স্নাইপারের জন্য আমি থ্রি ফিঙ্গার লয়েছি, যে জুমটা তাড়াতাড়ি করে লাগে লেগে আমি স্নাইপারের জন্য আমি থ্রি ফিঙ্গারে শিফট হয়েছি, কারণ আমার থ্রি ফিঙ্গার ছাড়াই স্নাইপার বানানো চালান যায় না। কিন্তু আমার দুই নাম্বার নামা লগে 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 ডাউন হয়েছে, কিন্তু আমি কি করবো, আমি কুতন মেরে ডাউন করে দিলাম। কিন্তু স্কেলার অ্যাটাক কুন্তি হ্যাঁ কুতন মেরে একদম কুতন মেরে ডাউন করে দিছি। আরেকটা আছে হ্যাঁ মারতেছি, যেতে পারতেছি, হ্যাঁ কুতন মেরে ডাউন করে দিছি। তাই তোমরা সবাই জানো যে আমি স্নাইপার চালাই, কোনটি আমি এসিটিও অনেক স্নাইপার মতন ভালো চালাই, কোনটি আমি অনেক খারাপ চালাই, কারণ আমি স্নাইপার প্লেয়ার। জানো আমি থ্রি ফিঙ্গারে তোমরা আমি জানো আমার শর্ট ভিডিওতে প্রচুর পরিমাণে ধরো আমি এটা তোমার গ্যালারি ফুল গ্যালারি থেকে আমি ভিডিওটা দিছি, এর জন্য আমার ভিডিওটা একটু না খারাপ হয়েছে। আর যদি আমি তোমার এমনি মোবাইলের স্কেলার সামনে নিয়ে 4 নম্বরের লগে ফাইট করতেছে, কোনটি আমি এদিক দিয়ে বসে বসে আমার তো দুটো স্নাইপার থাকলে কাম হইতো, কারণ স্নাইপারে দুই শট আর এসিটির 3-4 শট লাগে করে। তবু আমার এসিটি দেখছি তো 116 100 আরেকটা লাগাইছে 88 25, ও কি লাগতেছে ভাই, কিছু লাগ। এটা কোনটি স্কেলার অ্যাটাক হইতেছে, কোনটি এটার আমি মারণ লাগবেই। আমি ভাই এদিক দিয়ে কোনটা ভাই আবার ছেড়ে দিচ্ছে ডেঞ্জার জোন, কিন্তু কিছু করার নাই, ডেঞ্জার জোন আমার কি করবো, আমার সমস্যা নেই, ডেঞ্জার জোন আমার কিছু করবাই না, কারণ আর তোমরা তোমার আরেকটা ডাউন করে দিচ্ছি। আর তোমাদের সকলকে অনেক ধন্যবাদ যে তোর ভিডিও দেখছো, আর সবার সুস্থ কামনা করে আমি আজকের মতো ভিডিও স্থগিত।